Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Riya Lifestyle অ্যান্ড ব্লগে আরও একবার স্বাগত জানাই তোমাদের সকলকে। তো আজকে হলো বুধবার, দশ তারিখ এপ্রিলের, আর আমার ডেট যেহেতু দিয়েছে সাতাশ তারিখ, তোমাদের তো প্রত্যেককেই বলেছি আগের কয়েকটা ব্লগে যে আমার ডেট চলে এসছে খুব তাড়াতাড়ি, কখন কি হয় বলা যাচ্ছে না। তো আগের মাসে যে ডাক্তার দেখিয়েছি আমি, তখন তো রিপোর্টে বলেছে যে যে আমার কিডনির প্রবলেমটা ছিল সেটা আস্তে আস্তে কমছে, কিন্তু তারপরেও আবার সেই রিপোর্টটা করতে দিয়েছে। মানে লাস্ট যেই Colour ড্রপার বলে স্ক্যানটা হয়, তো সেটা আবার রিটার্ন আমাকে করতে বলেছে। তো আমি সেটা আজকে যাব করতে, আর সেটা আজকে করার পর জানতে পারবো আরেকটু যে পুরোপুরি কমে গেছে নাকি আরেকটু আছে, ব্যাস ওইটুকুনি জানতে পারবো। তো সেটা করার জন্য আজকে যাব। আর এখন ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর আজকে না আমি অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, মানে প্রায় পাঁচটা বাজে তখন ঘুম থেকে উঠে পড়েছি। মানে উঠেছি, বাথরুম পেয়েছে, বাথরুমে যাব বলেই, তো তারপর আর ঘুমাইনি, এসে শুচ্ছি, ঘুম পাচ্ছে কিন্তু আর ঘুমাচ্ছিলাম না, যাই হোক ওই শুয়ে বসেই কাটাচ্ছিলাম। আর এর আগে তো তোমাদের বলেছি একটা ভ্লগে যে আমি মানে প্রথম কয়েক মাস বেশ এনজয় করছিলাম আমার এই প্রেগনেন্সিটা, মানে কোনো রকম সেরকম কোনো অসুবিধা হয়নি। তো এখন এই ইদানিং যখন মানে যত সময় এগিয়ে আসছে তত ভালো লাগছে না, আর তার উপরে অনেক প্রবলেমও দেখা দিচ্ছে। তো যেমন একটা হলো তোমার এই দেখো, এই যে বোঝা যাচ্ছে নাকি ঠিক জানি না ক্যামেরাতে, তবুও এই যে দেখছো কেমন কালো স্পট হয়ে যাচ্ছে এই লাইনটাতে, আর মানে জ্বালা করছে, জ্বালা করছে আর লাল হয়ে রয়েছে দেখো। মানে এটা তো পুরো বোঝা যাচ্ছে, কিন্তু হাত দিলে না একটা কেমন একটা ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন মানে চামড়াটা পুড়ে গেছে, এরকম একটা ফিল হচ্ছে, কেমন কুঁচকে যাচ্ছে, মানে বাজে লাগছে দেখতেও, আর মানে প্রচণ্ড জ্বালাও করছে, দেখো লালও হয়ে আছে। তো এটা কেন হচ্ছে বুঝতে পারছি না। হালকা হালকা কোপালেও দেখছি, কিন্তু কোপালে সেরকম জ্বালা করছে না, কিন্তু মানে টানছে প্রচণ্ড স্কিনটাকে। এই গলাটাতেও প্রচণ্ড টানছে, এই পুরো এই গলা পেছনটা বেশি, এই যে এই লাইনটাতে, এই লাইনটাতে মানে মানে ভাঁজ পড়ে কালো হয়ে গেছে, আর প্রচণ্ড চুলকাচ্ছে এই জায়গাটা, জ্বালাও করছে, মানে বুঝতে পারছি না কেন হচ্ছে। এই এই রিসেন্ট দু সপ্তাহ ধরে দেখছি ব্যাপারটা এরকম হচ্ছে। তো তোমাদের কাছে যদি জানা থাকে এর সলিউশন তো প্লিজ কমেন্টে বলো, আর কেন হচ্ছে সেটাও কমেন্টে বলো যে মানে কেন এরকম হচ্ছে, বুঝতে পারছি না। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যাবো তো আজকে স্ক্যান করতে, খাওয়া দাওয়া করে নিই, একটার সময় যাবো, দুপুরবেলা যাব, তো তোমাদেরকেও নিয়ে যাবো সাথে করে, তোমরাও ব্লগটা দেখতে থাকো।
তো আজকে সকালবেলা রুটি করা হয়েছে, তো আমি এখানে দুটো রুটি নিয়ে নিয়েছি, আর এখানে দেখো এক বাটি দই নিয়েছি। তো দইটার মধ্যে এত জল কেন ভাবছো? তো তোমরা তো সবাই অনেকে জানোই যে হাঁড়ির থেকে দই কাটার পর দইটা জল হয়ে যায়, মানে কিছুটা জল বেরিয়ে আসে। তো সেখান থেকেই আমি দইটা নিয়েছি, কালকের দই ছিল। তো আমার জল খেতে খুব ভালো লাগে, মানে দইয়ের জলটা, তার জন্য জলটা একটু বেশি করেই নিয়েছি। আর এখানটায় ছানা রয়েছে, ছানা দিয়ে খাচ্ছি রুটিটা। ছানাটা আমি বাড়িরই তৈরি করা, মানে আগের দিন দুধ নেওয়া হয়েছে, তো সেই দুধটা থেকেই ছানাটা বাড়িতেই বানিয়েছি, কেনা নয়, দইটা কেনা। তো সেটা দিয়ে সকালের খাওয়াটা সেরে নিচ্ছি। তো তোমরা অনেকেই দেখছি যে ভিডিও দেখে যাচ্ছ কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো তাদেরকে বলবো যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিউজও কম আসছে, তোমরা কেন ভিডিওগুলো দেখছো না, প্লিজ দেখো।
তো একটা বেজে গেছে, আমি স্নান টান করে রেডি হয়ে ভাত খেয়ে বসে আছি। তন্ময় আসবে, তারপরে বেরিয়ে যাব। আর এখানে দেখো দুটো ভুট্টা নিয়ে এসছে বাবা বাজার থেকে, সকালে বাজার করতে গেছে তো দেখেছে নিয়ে এসছে। তো আমাদের এদিকে সচরাচর পাওয়া যায় না খুব একটা, সেই আমার খেতে ইচ্ছে করলে সেই নবদ্বীপ থেকে আনতে হতো, কিংবা নবদ্বীপ গেলে তখনই খেতাম, এছাড়া এদিকে খুব একটা পাওয়া যায় না। তো আজকে বাবা দেখতে পেলো তো নিয়ে আসলো, আর আমার খুব ভুট্টা খেতে খুব ভালো লাগে, তো তার জন্যই নিয়ে আসলো। এখন দেখি তন্ময় কখন আসে, তারপর বেরোচ্ছি। হ্যাঁ জেরক্স আছে আমার কাছে, কার্ডটা একবার তাও নিয়ে নি, দাঁড়াও।
আমাদের এই রাস্তা কে জানে কবে ঠিক হবে, দেখো কি অবস্থা করে রেখেছে। প্রথমেই ভালো ছিল, কিন্তু না, তার উপরে আবার ইট মিট ফেলে এটা না ঠিক হচ্ছে না কিছু করছে, কি অবস্থা। তো আমরা চলে এসেছি। আর এই ভিডিওটা না আমি লুকিয়ে লুকিয়ে করছিলাম, কেননা আমার পাবলিক প্লেসে ভিডিও করতে সত্যি এখনও পর্যন্ত আমার সাহস হয় না, আমার খুব লজ্জা লাগে, সাহস বলবো না ঠিক, মানে আমার লজ্জা লাগে একটু, তো এর জন্য পাবলিক প্লেসে ভিডিও খুব একটা করিও না। আর এটা তো একটু লুকিয়ে লুকিয়েই ভিডিওটা করছিলাম, কেননা এখানে তো আরও ভিডিও করা যাবে না, কেননা দরজার মধ্যেই লেখা আছে যে মোবাইল বন্ধ রাখুন, তো সেটার জন্য আরও ভয় এখানটায় ভিডিও করতে পারি না। তো যেইটুকুনি করেছি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। আর বেশি লোকও ছিল না, অল্প কয়েকজনই ছিল, ফাঁকা ফাঁকা। তো কাজ সেরে ওখান থেকে বেরিয়ে তারপরে এই যে চলে এসেছি একটা মিষ্টি দোকানে। ওখানে বেশিক্ষণ টাইম লাগেনি, কিছুক্ষণের মধ্যেই হয়ে গেছে, ওই জোর গেলে আধ ঘন্টা টাইম লেগেছে। তারপরে এসেছি একটা মিষ্টি দোকানে, তন্ময় দই খাবে বলে, তো আমিও খাবো তার সাথে। আর ও না লাল দই খেতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে, বাট আমার সাদাটা বেশি ভালো লাগে।
তো আমি বাড়িতে চলে এসেছি, বেশিক্ষণ টাইম লাগেনি, ওই যাওয়া আসাতে যেটুকু টাইম লেগেছে। একটু বেলা করে গেছি তো তার জন্য ভিড়টা একটু কম, আর যাওয়ার সাথে সাথেই হয়ে গেছে আমার, তো বেশি টাইমও লাগেনি। গেলাম আর আসলাম। এখন তিনটে বাজে, একটার সময় দেড়টার সময় বেরিয়েছি, তিনটের সময় বাড়ি পৌঁছেও গেছি। আর আমার না আজকে সকাল থেকেই মানে কেমন একটু পেটে ব্যথা করছে, তো আমি বুঝতে পারছি না যে এটা মানে কিসের ব্যথা। তো মা বলছে যে হয় হয়েই থাকে এরকম সময়, মানে হওয়ার টাইম চলে এসেছে যেহেতু, তো সেরকম জোরেও ব্যথা হচ্ছে না, হালকা হালকা একটু ব্যথাটা হচ্ছে। দেখা যাক, খুব ভয় লাগছে, খুব নার্ভাস হয়ে আছি, কখন কি হয় বলা যায় না। তো চলো এবার ফ্রেশ হয়ে নিই। ভাত তো খেয়েই গেছি অল্প করে কটা, আর একটু পরে আবার খাবো খিদে পেলে। তা এখন চলো ফ্রেশ হয়ে নিই।
তো এই সন্ধেবেলা দেখো আকাশের চাঁদটা কত সুন্দর লাগছে, তার পাশে আবার একটা তারা, সন্ধে তারা, কত সুন্দর লাগছে দেখতে। ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে নাকি জানি না, তবে খুব সুন্দর লাগছে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এইটুকুনি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।